নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সবচেয়ে সহজ একটা পিঠের রেসিপি, পাতা পিঠে। এত সহজ পিঠের রেসিপি আর হয় না। যে বন্ধু কোনোদিন পিঠে তৈরি করেননি তিনিও কিন্তু খুব সহজে এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পাতা পিঠে কিভাবে তৈরি করবেন। পাতা পিঠে তৈরি করার জন্য প্রথমেই আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জল ফুটতে শুরু করেছে, এই সময় জলের মধ্যে দিয়ে দিতে হবে চিনি। তো আমি হাফ কাপ চিনি এই জলের মধ্যে দিয়ে দিলাম। আপনি যদি চিনি পছন্দ না করেন বা চিনি খেতে না চান তাহলে আপনি এই পিঠেটা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো বা চালের আটা। যে কাপের দু কাপ জল আমি দিয়েছিলাম সেই কাপেরই আড়াই কাপ চালের গুঁড়ো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ নারকেল কোড়া। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনি যদি গুড় দিয়ে এই পিঠেটা বানাতে চান তাহলে গুড় জলের মধ্যে না দিয়ে এই সময় দিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে চালের গুঁড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চালের গুঁড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় ট্রান্সফার করে কিছুটা ঠান্ডা করে নেব। পাতা পিঠে বানানোর জন্য প্রয়োজন পাতার, তাই আমি এখানে বেশ কিছু কাঁঠাল পাতা নিয়েছি। পাতাগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চালের গুঁড়োর মিশ্রণ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এটা যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় হাত দিয়ে খুব ভালোভাবে মেখে এর একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আপনি যদি কাঁঠাল পাতা না পান তাহলে এই পাতা পিঠে কিভাবে তৈরি করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। চালের আটা ভালো করে মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে এইভাবে রোল করে নিতে হবে। তারপরে আঙুলের সাহায্যে এটা স্প্রেড করে কাঁঠাল পাতার উল্টো দিকে দিয়ে দিতে হবে। এবার আঙুলের সাহায্যে চেপে চেপে এই পিঠেটা পাতার ওপরে ভালো করে বসিয়ে দিতে হবে, যাতে পাতার এই যে শিরা এর ছাপ এই পিঠের মধ্যে খুব ভালোভাবে চলে আসে।
একটা কাঁঠাল পাতার উল্টো দিকে পিঠে ভালো করে চেপে চেপে বসিয়ে দেওয়ার পর আরেকটা কাঁঠাল পাতা উল্টো করে এই পিঠের ওপরে দিয়ে ভালো করে চেপে দিতে হবে, যাতে পাতাটা খুলে না যায়। আর পাতার যে শিরার ছাপ পিঠের দুদিকেই খুব ভালোভাবে চলে আসে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাতা ছাড়া কিভাবে এই পাতা পিঠে তৈরি করবেন। তো তার জন্য ওই একইভাবে লেচি কেটে রোল করে এবার আঙুলের সাহায্যে এটাকে স্প্রেড করে পাতার একটা শেপ দিয়ে নিতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা এই পাতার শেপ দিয়ে নেবেন। এবার একটা টুথপিকের সাহায্যে পাতার যে শিরা সেইগুলো এর মধ্যে করে নিতে হবে। ঠিক এইভাবে পিঠের দুটো পিঠেই পাতার শিরা এঁকে নিতে হবে। তো আমি এইভাবে সব পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আমি সব পিঠেগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নেব। তো তার জন্য আমি একটা হাঁড়িতে হাফ হাঁড়ি জল দিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। জল ফোটা পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখতে হবে। জল ফুটতে শুরু করেছে। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত বড় বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি যে পিঠেগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেইগুলো। এই বাটির মধ্যে যতগুলো পিঠে দেওয়া যাবে ততগুলো পিঠেই আমি দেব, বাকিগুলো আমি আবার পরে সেদ্ধ করে নেব। পিঠেগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব, যাতে পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পাতার কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। বাকি পিঠেগুলো আমি ওই একইভাবে সেদ্ধ করে নেব। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার পিঠের থেকে পাতাগুলো খুলে নেব। তো দেখুন খুব সহজেই পাতাগুলো পিঠের থেকে উঠে আসছে। পাতার শিরার ছাপ দেখুন পিঠের মধ্যে খুব সুন্দর চলে এসেছে। পিঠেগুলো দেখতে ঠিক পাতার মতো লাগছে। পাতা ছাড়া যে পিঠেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলোও দেখুন খুব সুন্দর হয়েছে। পুর তৈরির কোনো ঝামেলা নেই, কত সহজেই এই পিঠে বানানো যায়। তো বন্ধুরা, এই পিঠে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।